প্রিয় ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশের যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন আজকে একটি লিচুর চারা গাছের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আসলে আমি সবগুলো ভিডিওতেই ফলসহ ভিডিও করে থাকি, কিন্তু এখন তো লিচুর সময় পার হয়ে গেছে, যার কারণে লিচু ছাড়াই লিচুর চারা গাছের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এগুলো চারা গাছও এবার লিচু আটছিল, আমরা লিচুগুলো বুটে দিয়েছি যাতে চারা গাছগুলো ঝাঁকড়ালো হয় এবং অনেক বড় হয়। যার এইগুলো চারা গাছে সামনে বছর অবশ্যই লিচু আসবে। আপনারা যদি এগুলো চারা গাছগুলো লাগাতে চান, এবছর লাগালে সামনে বছর হান্ড্রেড পারসেন্ট আপনারা লিচু খেতে পারবেন। প্রতিটি চারা গাছের উচ্চতা প্রায় পাঁচ ফিট ছয় ফিটের মতো, ছয় ফিটের বড় আছে। এই লিচু চারা গাছগুলোর মধ্যে তিনটি জাতের লিচুর চারা গাছ আছে, বোম্বাই, চায়না থ্রি ও বেদেনা। চায়না থ্রি জাতের লিচুগুলো আমি আপনারা যদি দুই এক পিস লাগাতে চান, যার কারণে আমি চায়না থ্রি লিচু চারা গাছগুলো লাগানোর জন্য সাজেস্ট করব। কারণ চায়না থ্রি লিচুর ওই আটিটা ছোট হয় এবং মাংস অনেক বেশি হয় এবং অনেক সুস্বাদু হয়। আর বোম্বাই লিচু যদি আপনারা বাণিজ্যিকভাবে চাষ করতে চান তাহলে বোম্বাই লিচু চারাগুলো লাগাতে পারেন। বোম্বাই লিচুর ওটা মৌসুমের পয়লা আসে এবং প্রচুর পরিমাণে ধরে। বোম্বাই লিচুর সমস্যা হলো ওইটা আটিগুলো একটু বড় হয়, মাংস একটু কম হয়, কিন্তু লিচু প্রচুর পরিমাণে ধরে। আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা অনেক ভিডিওই দেখতে দেখছেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো চারা খুব যত্ন সহকারে এবং আমি এই বর্ষার মৌসুমে গ্যারান্টি সহকারে এগুলো চারাগুলো আপনাদের কাছে সরবরাহ করতে করতেছি। যদি এগুলো চারা কোনোভাবে আপনারা পাওয়ার পর ভালোভাবে লাগানোর পর মারা যায়, আপনারা যদি সেটা প্রুফ দিতে পারেন, আমরা আবার আপনাদেরকে ফ্রিতে চারা দিয়ে দেব। আপনারা যদি মনে করেন এগুলো চারা গাছ এত বড় বড় চারা গাছ কত দাম না জানে, আসলে এগুলো চারা গাছের দাম বেশি না।
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে অবশ্যই চারা গাছের দামগুলো জানাতে জানতে পারবেন। এগুলো লিচুর যে দাম, একটা গাছে যে পরিমাণ লিচু আসবে সামনে বছর, এই চারা গাছগুলো আপনি নেন কোনোভাবেই ঠকবেন না। আশ্চর্য বিষয় হলো লিচু যে বিক্রি করলে যে টাকা হবে, মানে সে টাকাটাও লাগবে না এই একটা চারা গাছ নিতে। আপনারা ফোন দিয়ে দেখুন। আমাদের নার্সারিতে বিভিন্ন জাতের চারা গাছ আছে, আম, কাঁঠাল, লিচু, কমলা, বেদানা, মানে ফল সহ এখন ফুল সহ আমরা চলতেছে। তারপর হচ্ছে আম সহ আমের গাছ চারা চলতেছে, ছোট ছোট গাছে কাঁঠালের চারা, পিঙ্ক কাঁঠাল আমরা বলে থাকি। বিভিন্ন জাতের চারা আমাদের নার্সারিতে আছে, দেশি বিদেশি ফুল ও ফলের চারা পাওয়া যায়। আপনারা অবশ্য যে কোনো চারার প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু কথা বলে আপনারা জেনে নিন আপনাদের প্রয়োজনীয় যে কোনো চারার কথা এবং যে কোনো প্রান্ত থেকে আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুব যত্ন সহকারে এগুলো চারাগুলো সরবরাহ করে থাকি। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।